বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলসমূহের সকল শান্তিপূর্ণ আন্দোলনের প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সমর্থন ঘোষণা করছি।
বিএনপিকে সমর্থন করলো চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। দর্শক, গত পনেরোই জুলাই বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে যে সমাবেশের মধ্যে পীর সাহেব হুজুর চরমোনাই স্পষ্ট ঘোষণা দিয়েছেন, বিএনপি যে কার্যকরগুলো আছে সরকার বিরোধী আন্দোলনের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিএনপির সাথে একত্রতা ঘোষণা করেছে যে নির্দলীয় সুস্থ নিরপেক্ষ নির্বাচন এবং জাতীয় সরকারের অধীনে যে নির্বাচন হবে এই দাবিতে বিএনপি আন্দোলন করুক, যে কোনো রাজনৈতিক দল আন্দোলন করুক, সেই দলের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ একতা পোষণ করেছে। দর্শক, তা নিয়েও কিন্তু বর্তমানে আমাদের সমাজে চলছে নানান ধরনের কথাবার্তা যে চরমোনাই পীর তাহলে গণতন্ত্রের তলে, গণতন্ত্রের মধ্যে ডুবে গেছে, তা না হলে কেন বিএনপির সাথে ঐক্য বা বিএনপির সাথে একত্রতা ঘোষণা করার কেন ইচ্ছা পোষণ করলো। দর্শক, এই সকল কথা কিন্তু বর্তমানে ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। দর্শক, চলুন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব তিনি কোন বিষয়ে একত্রতা পোষণ করার কথা বলেছেন, চলুন সেই বক্তব্যটা আমরা শুনে আসি।
বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলসমূহের সকল শান্তিপূর্ণ আন্দোলনের প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সমর্থন ঘোষণা করছি। বর্তমান সরকারের কাছে আলেম ওলামার নিরাপদ নয়। আমার ছোট ভাই ফয়জুল করিম, নায়েব আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাকে যেভাবে নির্মমভাবে আঘাত করা হয়েছে, আর বর্তমান সিইসি ব্যর্থ। এবং আমরা বলেছি সাধারণ মানুষ বলা যায় না, তাকে বলেছিলাম তার মাথা বিকৃত হয়েছে, পাগল। এই দেশের বর্তমান সরকারের কাছে দেশও নিরাপদ নয়। আজকে তাদের এই হীন স্বার্থ, এই ক্ষমতা প্রেমিকদের কারণে আজকে বিদেশিরা আমার সার্বভৌম স্বাধীন বাংলাদেশ বারবার তারা এখানে নাক কান গলাবার সুযোগ করে দিয়েছেন আপনারা। এই জন্য আমাদের দুঃখ হয়, আমাদের দেশের মানুষের জন্য কলঙ্ক। আজকে আমাদের ইতিহাস কলঙ্কিত ইতিহাস হয়ে থাকবে। এর জন্যে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের দাবিগুলো কি কি আপনারা জানেন। বিতর্কিত ও ব্যর্থ নির্বাচন কমিশন বাতিল, আলেমরা নিরাপদ নয়। জাতীয় আপনারা দেখছেন বরিশাল মেয়র নির্বাচনে আমার ছোট ভাই ফয়জুল করিম নায়েব আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাকে যেভাবে নির্মমভাবে আঘাত করা হয়েছে, আর বর্তমান সিইসি ব্যর্থ। এবং আমরা বলেছি সাধারণ মানুষ বলা যায় না, তাকে বলেছিলাম তার মাথা বিকৃত হয়েছে, পাগল। সে সাংবাদিকরে পাল্টা প্রশ্ন করেছে, সে কি ইন্তেকাল করেছে? এই তুচ্ছতা ছিল আলেমদেরকে নিয়ে। আমি বলেছিলাম ফয়জুল করিমের উপরে হাত তোলে নাই, এই দেশের সমস্ত আলেমদের উপরে হাত তোলা হয়েছে, তামাম দুনিয়ার আলেমদের উপরে হাত তোলা হয়েছে। তাহলে এই সরকার আলেম বিদ্বেষী সরকার, এই সরকার ইসলাম বিদ্বেষী সরকার। শিক্ষা সিলেবাসের মধ্যে নাস্তিকতা ঢুকিয়ে মানুষটা কি বানর থেকে সৃষ্টি হয়েছে? আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নাস্তিক বানাবার পায় তারা শুরু করেছে। এই ইসলাম, এই সরকার ইসলাম বিদ্বেষী সরকার। এই সরকার জনগণের কল্যাণের পক্ষের সরকার নয়। এই সরকার হলো বিদেশি তাবেদার, তাদের এজেন্ডা বাস্তবায়নের সরকার। এই জন্য আমাদের দাবি হলো এই বিতর্কিত ব্যর্থ নির্বাচন কমিশন বাতিল করতে হবে, সংখ্যানুপাতিক নির্বাচন পিআর পদ্ধতির প্রবর্তন করতে হবে, অবৈধ সরকারের পদত্যাগ এবং বিদ্যমান রাজনৈতিক সংকট উত্তরণে বর্তমান সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের নির্বাচন করতে হবে। এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের কর্মসূচি হল ষোলো জুলাই থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত সারা দেশে সকল থানায় তৃণমূল প্রতিনিধি সম্মেলন। দ্বিতীয়, সেপ্টেম্বর মাসব্যাপী না মাসব্যাপী সকল জেলা ও মহানগরে সমাবেশ এবং ওলামা সম্মেলন করতে হবে। তিন, অবৈধ ও ফ্যাসিবাদী সরকারের পদত্যাগ এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলসমূহের সকল শান্তিপূর্ণ আন্দোলনের প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সমর্থন ঘোষণা করছি।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক।
দর্শক, আপনারা তখন পীর সাহেব হুজুরের সে বক্তব্যটা শুনেছেন এবং কর্মসূচির কিছু অংশ আপনাদেরকে শুনিয়েছি। দর্শক, এখানে পীর সাহেব হুজুর স্পষ্ট বলেছেন যে সরকার বিরোধী আন্দোলন মানে এই বর্তমান যে সরকার আছে আওয়ামী লীগ সরকার, তার বিরুদ্ধে যারাই আন্দোলন করবে, কি জাতীয় সরকারের অধীনে নির্বাচন এবং নিরপেক্ষ সুস্থ নির্বাচনের দাবিতে যারাই মাঠে নামবে তাদের আন্দোলনকে এবং সুস্থ আন্দোলন, এই মানে ভাঙচুর, হইউল্লাহ, জ্বালাও পোড়াও এইসব আন্দোলন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থন করে না এবং যারা এইসব করে তাদেরকেও তিনি সমর্থন করার কথা বলেননি। তিনি বলেছেন শান্তিপূর্ণ এবং সুস্থ। শান্তিপূর্ণ সুস্থ মানে কি? মানে জ্বালা পোড়াও কখনো না। দর্শক, ভুল বুঝবেন না। এই হলো বিষয় যে শান্তিপূর্ণ আন্দোলন যারা করবে সেই আন্দোলনকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীরের দল তারা সমর্থন করার ঘোষণা দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। দর্শক, এই হলো মূল বিষয়। অযথা এটা নিয়ে মানে ঘাবড়ানোর কোনো কিছু নাই, মানে উল্টাপাল্টা লেখালেখি করার কোনো প্রয়োজন নাই, কারণ এখানে স্পষ্ট পীর সাহেব হুজুর বলেছেন যে সুস্থ এবং যেগুলো হবে নিরপেক্ষ, জনগণের ক্ষতি হবে না, সে আন্দোলনের সমর্থন করার কথা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব তিনি বলেছেন। দর্শক, এই হলো আজকের ভিডিও। আজকের মতো এখানে বিদায়। পরবর্তী আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।